Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো দেখো, আজকে আমার একটা ভীষণ একটা ভালো দিন আর কি, খুব একটা স্পেশাল দিন। তো যাই হোক, পুরো ভিডিওটা আজকে তোমরা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কতটা স্পেশাল হতে চলেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো। বাজে সকাল ওই 11:30 মতো। তো এদিকে দেখো, আমি আর ঘন্টু হচ্ছে ঘন্টুদের ছাদের উপরের ঘরে চলে এসেছি। তো এখানে আমরা এখন করব আম মাখা। তো নিচে থেকে আমরা আম নিয়ে এসেছিলাম, আম পাড়া ছিল তাই। তো নিচে থেকে আমি আরও ঘন্টু আম নিয়ে চলে এসেছিলাম আম মাখা খেতে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু কালকের। তো যাই হোক, এই বছরে কিন্তু ফার্স্ট আর কি কালকেই আম মাখা খেলাম, দারুণ লেগেছিল আমি আর ঘন্টু। তো আমি নিচে থেকে লঙ্কার গুঁড়ো, চাট মশলা, তারপরে তোমার লবণ, ছুরি সব কিছুই কিন্তু নিয়ে এসেছিলাম আম মাখা করবো তাই। এখানে দেখো আম মাখাও করে ফেলেছি। এখানে ঘন্টুর জন্য আলাদা করে আর কি, ও ঝাল যেহেতু খেতে পারবে না, ওর জন্য আলাদা করে পাশে সাইডে রেখে দিয়েছি, ও লবণটা দিয়েই খাবে। আর আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, দারুণ হয়েছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমি নিচে এসে স্নান ধান করে নিয়েছিলাম। আর এখানে দেখো মা আজকে কত কিছু রান্না করেছে। আমার এই থালাটায় যা কিছু আছে সব কিছু আমার পছন্দের, ডাল, ডিমের অমলেট, আলু ভাজা, তার সাথে একটু আলু সিদ্ধ হলো তো মানে পুরো পারফেক্ট হয়ে যেত। তো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি চলে এসেছি নার্সিংহোমে। আগে জেঠি আর হচ্ছে তোমার শেঠ জেঠি সবাই চলে এসেছিলো, আর লাস্টে হচ্ছে আমি গেছিলাম আর কি, অটোতে করে গেছিলাম। তো অটোওয়ালা আমার একটু নার্সিংহোমের আগেই লাভিয়ে দিয়েছিল, যেহেতু রাস্তায় কাজ হচ্ছিলো ওর জন্য আমাকে একটু হেঁটে আসতে হয়েছিল। তো যাই হোক, দেখো আমি কিন্তু চলে এসেছি। আর এখানে কিন্তু সবাই আগে থেকেই চলে এসেছিলো, সবাই বসে আছে। আর এখানে এসে আমি একটু ঘন্টুর সাথে কথা বলছিলাম। ও এখানে না বোর হয়ে যাচ্ছিলো, যেহেতু বাচ্চা মানুষ একা একা, মানে যাই হোক। তো এখানে আমরা বসে আছি সবাই, আর বৌদি হচ্ছে উপরে, দাদা সাদা সবাই উপরে আছে। তো এখনও ডাক্তার আসেনি আর কি, যে ডাক্তার আর কি বৌদিকে দেখতো সেই ডাক্তার এখনও আসেনি, আসলেই হচ্ছে বৌদিকে ওটিতে নিয়ে যাবে আর কি। তো যাই হোক, এখানে আমরা সবাই কিন্তু অপেক্ষা করছিলাম। তো যাই হোক, ফাইনালি কিন্তু হচ্ছে আমাদের মানে কি বলবো, আমরা আগে থেকেই অবশ্য বুঝতে পারছিলাম যে হ্যাঁ হচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে খুশির খবরটা কিন্তু পরে দেবো। তো তারপরে এই যে আমি, দাদা, ঘন্টু, আমি বৌদিকে দেখতে চলে এসেছিলাম। আর আমার বেবির মুখটা আমি এখন রিভিল করলাম না, দু একদিন পরে করব, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আচ্ছা যাই হোক, তোমরা গেস করো তো যে আমার ঘন্টুর ভাই হয়েছে কি বোন হয়েছে, তোমরা কমেন্টে লিখে জানাও, তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো যে আসলেই কী হয়েছে। আর যদি কারোরটা ঠিক হয় তাহলে আমি নিচে কমেন্টের অবশ্যই রিপ্লাই করব। তো যাই হোক, দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর আমি ফ্রেশ হওয়ারও টাইম পাইনি, কারণ ওর প্রচুর খিদে পেয়ে গেছিলো। ওর জন্য জেঠি আমাকে একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়েছিল, আর আমার কাছে ছাড়া ও কারোর কাছে খাবে না, পড়িয়ে দিয়েছিলাম, আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম একটু।
দিয়ে আমি ঘুম
তো যাই হোক, এখন বাজে 6টা, আর তোমাদের দাদাভাই আজকে দুপুর 1টার সময় আর কি বাড়িতে এসেছে। ভীষণ মানে হচ্ছে তোমার টায়ার্ড ও, আমি জানি, আমাকে বলেছিলাম যে তোমাকে আসতে হবে না এখন, তুমি কালকে সকালে ধীরে সুস্থে এসো, যেহেতু এতটা পরিমাণে ট্রেন জার্নি করেছো, যেহেতু কালকেই আর কি ঈদ গেল, ওর জন্য কিন্তু ট্রেনে প্রচুর ভিড় ছিল, আর ওকে দুটো তিনটে ট্রেন পাল্টে আসতে হয়েছে। তো ওর জন্য আর কি মানে যেখানে আর কি তিন ঘন্টা কি 4 ঘন্টা মানে এক্সট্রা আর কি লেগে গেছে আর কি বাড়ি আসতে আসতে। তো ওর কিন্তু প্রচুর কষ্ট হয়ে গেছিলো। আমি বলেছিলাম তুমি এই দুপুর 1টার সময় বাড়ি এসছো, তোমাকে আজকে আসতে হবে না। তো যাই হোক, ও বললো যে আমি আসছি, আমি বাইক চালিয়ে এত দূর যেতে পারবো না, আমি ট্রেনে করে যাচ্ছি, তুমি আমাকে একটু নিয়ে যাও। তো আমি ভাবলাম যে তাহলে ঠিক আছে, তোমাকে এতটা রাস্তা আর কি বাইক চালিয়ে আসতে হবে না, তো আমি তোমাকে গিয়ে নিয়ে আসছি, তুমি ট্রেনে করেই আসো, সেটাই তাহলে ভালো হবে। আমি ওর জন্যই আর কি রাজি হয়েছিলাম, নাহলে আমি বারণই করে দিয়েছিলাম যে আসতে হবে না, কালকে আসো, একটা দিনেরই তো ব্যাপার। তো যাই হোক, ওকে কিন্তু যেহেতু কী বলো তো অনেক দিন মানে ওই ভিডিও কল তবুও সেরকমভাবে ভালো নেটওয়ার্ক পায় না, অতটাও টাইম তোমার ওর কাছে ছিল না আর কি, যেহেতু ওখানে ট্রেনিং চলছিল, তো অতটাও টাইম পেতাম না আমরা কথা বলার জন্য। ওর জন্য একটু বেশি দুজনে এক্সাইটেড ছিলাম, যেহেতু সেরকম একটা কথা হতো না, ভিডিও কলে সেরকম একটা কথা বলতে পারতাম না, সামনে থেকে মানে 4 মাস পরে দেখবো, ওর জন্য কিন্তু দুজনেই ভীষণ এ ছিলাম।
দেখো আমি কিন্তু স্টেশনে চলে এসেছি, আর 10 মিনিট দাঁড়ানোর পরেই কিন্তু ট্রেনটা ঢুকে গেছিলো। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর কি, তোমাদের দাদাভাই আর কি আমি জানি ও দরজার কাছে এসেই দাঁড়িয়ে থাকবে, ওর জন্য কিন্তু আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম আর ভিডিওটা করছিলাম।
ওই দেখো অবশেষে মানুষটাকে আর কি দেখতে পেলাম, তাই যাই হোক তো আর কি আমি দাঁড়িয়েছিলাম, আর ও একদম লাস্টের দিকে উঠেছিল। ফাইনালি মানুষের সঙ্গে 4 মাস পরে দেখা হলো। তো যাই হোক, এবারও খুব একটা বেশি দিনের ছুটিতে আসিনি, যেহেতু তোমরা জানোই যে আর কি আবার বিয়ের ছুটি নিয়ে আসবে, ওর জন্যই কম করেই আর কি ছুটি নিয়ে এসছে আর কি। তো যাই হোক, আমি বললাম যে তুমি চালাও গাড়িটা, মানে আর কি যেদিন আমি কিনেছি ও তার পরদিনই ডিউটি চলে গেছে, একটু চালাতে পারিনি। তো যাই হোক, আমি বললাম যে তুমি চালাও, আমাকে বলছিল না না তুমি চালাও, আমি বলছি না তুমি চালাও একটু। তো যাই হোক, এখানে দেখো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর
এই গোলাপ ফুল নিয়ে এসছে, যা জীবনে নিয়ে আসে না তাই ফার্স্ট, মানে কোন দিক থেকে সূর্য উঠলো।
অ্যাকচুয়ালি কী জানো তো, ও আমাকে কোনোদিনও নিজে থেকে গোলাপ কিনে এনে দেয়নি। যদি সামনে যদি কোনো দোকান দেখে তখন বলতো যে গোলাপ ফুল নেবে, কিন্তু নিজে কোনোদিনও নিজে হাতে কিনে আসেনি। আর এটা হচ্ছে ফার্স্ট, মানে যাই হোক আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা, ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, কী বলতো, সম্পর্কে না এই ছোটো ছোটো জিনিসগুলো যদি মাঝে মাঝে এরকম প্রিয় মানুষটার কাছ থেকে একটা ফুল বা ছোটো ছোটো একটা কিছু পাওয়া যায় না, ভীষণ ভালো লাগে। কিন্তু কিছু কিছু সম্পর্কে আমি বলতে শুনেছি যে এতগুলো বছর হয়ে গেছে এখন আর এইসব আসে না, এখন আর এইসব মানে ভালো লাগে না, মানায় না।
জানো তো
এগুলো না একেবারে ভুল, জানো তো। আমি মনে করি যত দিন যাবে, বেশি না হোক অল্প, মানে যদি ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত যদি মানে এইভাবে আর কি মানে ধরে রাখা যায় না, তো মনে হয় যে সম্পর্কে মানে দিকটা না ওই একঘেয়েমি লাগে না জিনিসটা, তাই না? তো আমার এটাই মনে হয়, এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো ও নিজে থেকেই যে আজকে এই ফুলটা নিয়ে আসলো, আমি ভীষণ খুশি হয়েছি। তারপরে যাই হোক, তারপরে আমরা পাম্পে গেছিলাম গাড়িতে একটু তেল ভরতে, তেল ছিল না, তো একেবারে
ও আমার জন্য এই রাধাকৃষ্ণের ফটো ফ্রেমটা আর এই ওড়নাটা নিয়ে এসছে। আর এটা কোথা থেকে নিয়ে এসেছে জানো? বৃন্দাবন থেকে। মানে ওর যেখানে এখন পোস্টিং ছিল, তো সেখানে মানে 1 ঘন্টা দূরেই বৃন্দাবন। তো সেখানে ওর সবাই মিলে বন্ধুরা মিলে আর কি ঘুরতে গেছিলো। তো সেখান থেকেই এই ওড়নাটা আর এই রাধাকৃষ্ণের ফ্রেমটা আমার জন্য নিয়ে এসছে। কি সুন্দর, তাই না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর স্কার্ফের কালারটাও দেখো কি সুন্দর, সেগুলোই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরে একটু ভিডিও করছিলাম, ও আমার জন্য যে গোলাপ ফুল আর চকলেট নিয়ে এসেছিলো, তো সেটা নিয়ে আমি একটু ভিডিও করলাম। আমি বললাম যে তুমি যে আনলে আমাকে একটু হাতে করে দিলেও না, তো দেখো সেটা আর কি আবারও আবার আমাকে দিল। এখানে দেখো মা, আমি আর ও মিলে একটু বসে আমরা গল্প করছিলাম আর কি, ওই আর কি কবে কি দিন টিন আর কি ফেলা হয় ওর জন্য, ওই সব বিষয় নিয়ে আর কি, বিয়ে ঠিয়ে আশীর্বাদ এসব নিয়ে আর কি গল্প টল্প আমরা করছিলাম আর কি, কথা টথা বলছিলাম আর কি মা আর আমি।
এলো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর লাস্টে তোমাদের আমাদের তোলা কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখা
হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, খুব সুন্দর সুন্দর ভিডিও দেবো তোমাদের সঙ্গে এবার শেয়ার করব, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, তো অবশ্যই নেক্সট ভিডিওগুলো আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। টাটা।